নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি আজকে শেয়ার করব দারুণ একটি পিঠার রেসিপি। আর আপনারা সকলেই জানেন শীতকাল মানেই কিন্তু পিঠা পায়েসের দিন। এই শীতের সময় প্রায় সকলের বাড়িতেই বিভিন্ন ধরনের পিঠা হয়েই থাকে, তার মধ্যে কিন্তু এই দুধছড়া পিঠার স্বাদই কিন্তু আলাদা। এটা ভীষণই টেস্টি হয়েছিল এবং ভীষণ নরম হয়েছিল। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। সেই পাত্রর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম গোবিন্দভোগ চালের গুঁড়ো আর দিয়ে দিলাম এখানে ময়দা। গোবিন্দভোগ চালের গুঁড়োর থেকে ময়দাটা একটুখানি কম দিতে হবে। আর পরিমাণ মতো চিনি আর সামান্য পরিমাণ কিন্তু নুন দিয়ে নারকেল কোড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টক দই। এরপর আগে এমনি মিশিয়ে নিচ্ছি। এই সমস্ত উপকরণ দেওয়ার পরে তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি যেহেতু ওই টক দইয়ের বাটির মধ্যে জলটা নিয়েছি তাই জন্য জলটা একটুখানি সাদা দেখাচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু আগেই তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কোনো দানা দানা নেই, যেহেতু এর মধ্যে নারকেল দেওয়া রয়েছে তার জন্য কিন্তু তাই জন্য একটু দানা দানা লাগছে, কিন্তু এর মধ্যে কোনো দানা দানা কিন্তু একদমই নেই, দেখে বুঝতেই পারছেন। আর খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। এর মধ্যে যেহেতু নারকেল কোড়া দেওয়া আছে তার জন্য এরকম দানা দানা দেখাচ্ছে। এরপরে কিন্তু আমি এটাকে ঢেকে রেখে দেবো, ঠিক এই রকম টেক্সচার করে নিতে হবে। তারপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এরপরে আমি এখানে এক লিটার মতো দুধ দিয়ে দেব। এক লিটার দুধ কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর দুধটা আপনারা ফুল ফ্যাট দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশ ভালো হয়। দেখুন, এক লিটার দুধ দিয়ে দিলাম। এরপর ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা যতটা পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ কিন্তু চিনি দিয়ে দেবেন। দেখে বুঝতেই পারছেন, দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি আমুল দুধ। আমুল দুধটা দিলে কিন্তু এটা ভীষণ ভালো লাগে আর দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তারপর আমি এখানে এলাচ দিয়ে দিলাম, এলাচটাকে ফাটিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা মতো তেজপাতা ছিঁড়ে। এতে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসে। তো দেখুন, সমস্ত দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু এই দুধের যে মালাইটা সেটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন, দুধটাকে আমি কিন্তু ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
এরপরে দুধটাকে কিন্তু আমি নামিয়ে নেব। তারপরে এখানে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা ভালো করে একটা হাতার সাহায্যে আবারও একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো baking powder. Baking powder half চামচ আর বেকিং সোডা তারও কম, হাফ চামচেরও কম দিতে হবে বেকিং সোডা। তো দেখুন, বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ রাখবেন না, এটা কিন্তু একেবারে লাস্টে মেশাতে হবে। তারপরে আমি এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি। আমি আজকে এই সরা পিঠেগুলো আপ্পাম প্যানে করব, দেখে বুঝতেই পারছেন। আর এখন কিন্তু অনেকেই এই আপ্পাম প্যানেই সরা পিঠে করে, খুব সহজ হয় এটা এবং ভীষণ তাড়াতাড়ি কিন্তু উঠে যায়। তো দেখুন বন্ধুরা, তারপরে কিন্তু একটু সর্ষের তেল আমি ব্রাশ করে নিলাম সমস্ত প্যানটার মধ্যে। তারপরে কিন্তু আমি অল্প অল্প করে হাতা দিয়ে কিন্তু ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি আগে সাইডেরগুলো দিচ্ছি, যেহেতু সাইডেরগুলো একটুখানি আগুনের তাপটা কম পায় তার জন্য, আর মাঝখানেরটা একটু বেশি পায় তার জন্য তাড়াতাড়ি দিয়ে দিলে কিন্তু ওটা তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখুন, আমি কিন্তু সমস্তটা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে আমি রেখে দেব। ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পরেই দেখবেন এটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর খুব সহজেই কিন্তু এটা সুন্দর করে উঠে যাচ্ছে। দেখে বুঝতে পারছেন, আমি কিন্তু চামচ নিয়েছিলাম, চামচের সাহায্যে কিন্তু এটা খুব সহজে হবে ওঠানো তার জন্য। আর যেহেতু এর মধ্যে আমি সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এটা উঠে যাচ্ছে। এইভাবে চামচের সাহায্যে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়, দেখে বুঝতেই পারছেন। আর আমি আগেই বলেছিলাম সাইডেরগুলো কিন্তু একটুখানি কম তাপ পায়, তার জন্য কিন্তু আমি সাইডেরগুলো আগে দিই আর মাঝখানেরটা একটু পরে দিই। মাঝখানেরগুলো দেখে বুঝতেই পারছেন একটু বেশি তাপ পেয়েছে। এরপর একটু উল্টে উল্টে কিন্তু আমি একটু রেখে দিয়েই তারপরে নামিয়ে ফেলেছি। আবারও আমি সর্ষের তেল কিন্তু ব্রাশ করে দিয়েছি, তারপরে কিন্তু আমি ওই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এইরকমভাবে কিন্তু বাড়িতে খুব সহজেই আপনারা সরা পিঠে করতে পারেন। অনেকেই আছে এখন ওই সরা পিঠে সরাতে করে না, এইরকমভাবে আপ্পাম প্যানে করলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা উঠে যায় এবং ভীষণ সহজ হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। বাড়িতে কিন্তু এইভাবে আপনারা অবশ্যই তৈরি করতে পারেন, ভীষণ সহজ এইভাবে তৈরি করা। আবারও আমি ঢেকে নেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু এটা তৈরি হয়ে গেছে। যখন এটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু একটু ফুলে যাবে।
দেখে বুঝতেই পারছেন চামচ দিয়ে কতটা এটা ইজি ওঠানো, ভীষণ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে নেবেন। আর বাদবাকি যেগুলো আছে আমি কিন্তু এগুলো তৈরি করে নিচ্ছি। একদম গোল রাউন্ড শেপে হয়েছে, দেখে বুঝতেই পারছেন। ঠিক এইরকমভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন খুব সহজেই এই আপ্পাম প্যানে। তো দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। এরপরে কিন্তু আমি একটা টুথপিক নিয়েছি, টুথপিকের সাহায্যে কিন্তু আমি একটুখানি ফুটো ফুটো করে দিচ্ছি এই পিঠাগুলোর মধ্যে। এর মধ্যে মালাইটা তাহলে ভালো করে ঢুকবে এবং ভীষণ নরম হয়ে যাবে। এরপরে আমি একটা বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছি সরাই পিঠেগুলো। তারপরে উপর থেকে কিন্তু আমি মালাইটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা দুধে ফুটিয়েও নিতে পারেন, তবে এরকমভাবে দিলেও কিন্তু খুব ভালো লাগবে। একটুখানি রেখে দেবেন, তাহলেই দেখবেন খুব সহজেই এটা নরম হয়ে যাচ্ছে। আর দুধটা কিন্তু একটুখানি হালকা গরম করে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এই পিঠেগুলোর মধ্যে ঢুকে যাবে। এইরকমভাবে কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।